হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে তুইন কাকার ব্যাগটা বাবা নিয়ে নিল, এতে আর বাবা আর তুইন কাকা যাচ্ছে তর্পণ করতে আর বড়মার বাড়ি, ওটা ভালো পুজো হয় তাই জন্যে। আর আমি
ঠাকুর দেখতে সকালবেলায়, কিন্তু সব ঠাকুরের দেখো ঢাকা, ঠাকুর ঢাকা। না না, সামনে ঠাকুর খোলা আছে।
কালী ঠাকুর, একটা কালী ঠাকুর,
হুম হুম, এই যে কালী ঠাকুর,
কালী ঠাকুরেরও পূজা হবে।
বাড়ির গেট কই? ওই যে, এই যে ঠাকুর, ওই যে ঠাকুর, ওই ঠাকুরও খোলা আছে। খোলা বলতে নিচের পজিশন ঢাকা।
এই ঠাকুরটা সবচেয়ে সুন্দর
এটা
ডাকের পারবে না।
হ্যাঁ, এই ঠাকুরটা সত্যিই সুন্দর, হেভি হবে। আসো, এই যে সব কাঠামো। এই যে ঠাকুর একটা রেডি হয়ে গেছে মম। এটা কি? ওই তো চক্ষুদান হয়ে গেছে, ওই দেখো চক্ষুদান, দেখেছো?
হ্যাঁ,
চক্ষু। চলো বাড়ি চলো, অনেকগুলো ঠাকুর হয়ে গেছে ভিতরে।
পরে বিকেলবেলা এসে দেখবো ওখানে।
হুম
তো বিকেলবেলা ফ্রি আছি।
হুম।
তো ওদের গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, তো তেল পাম্পে দাঁড়িয়ে ওরা তেলটা, গাড়ির তেলটা নিয়ে নিল। তো নেয়ার পরে আবার চলে গেছে।
ও
আর ঠিক এই দেখো একটুখানি যাওয়ার পরেই বড়মার মন্দিরটা, এই যে যাচ্ছে ঠিক মন্দিরের এই পাশটা, আর এই যে দেখো বড়মার মন্দিরটা পড়ে গেল। তো এখানটায় যে লেখাটা আছে, মাম বলছিল ধর্ম যার যার বড়মা সবার। তো সত্যিই তাই, ধর্ম যার যার বড়মা সবার, কথাটা একদম সত্যি কথা। তো কথাটা আমার খুব ভালো লাগে। তো এই দেখো কত লাইন, মনে করেছিল যে পুজো দিয়ে আসবে, কিন্তু এত লাইন আর এত ভিড় যে পুজো ওরা দিতে পারেনি। বলছে পুজো দিলে আবার তোমার দাদা ভাইয়ের ব্লাড ছিল, তো সেই জন্য পুজোটা দিতে পারেনি। তো এখানটায় দেখো গোপাল ভাঁড়কে দেখা যাবে, এই যে গোপাল ভাঁড়, এই যে সাদা, এই যে ধুতি পাঞ্জাবি পরা সেম। তো গোপাল ভাঁড়কে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
করে দাও।
তোমাদের দাদা ভাই তর্পণ করতে গেছিলো, তোমরা বুঝতেই পারছো ভোরবেলায়। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, আর পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আপাতত টাটা।
হ্যাঁ, টাটা।